ছোট পর্দা থেকে জনপ্রিয়তা অর্জন করে অনেকেই স্বপ্ন দেখেন বড় পর্দায় ডেবিউ করার। কেউ কেউ সফলতাও অর্জন করেন, যেমন Idhika Paul. বাংলা ধারাবাহিকে অভিনয় করার পরে ওপার বাংলায় Shakib Khan এর বিপরীতে বড় পর্দায় ডেবিউ করেন, সেই ছবিও সুপারহিট। তারপরই Dev এর বিপরীতে Khadan এ দেখা যাবে তাকে। Khadan এর পোস্টার লঞ্চে অ্যাকশনের বদলে লাভ সাইন দেখা গেল। ইধিকার কথায় সেটাই ম্যাজিক। তবে Shakib Khan এবং Dev দুজনেই খুব ডেডিকেটেড। দুজনেই যখন অভিনয় করেন চরিত্র হয়ে ওঠেন, তাই ইধিকার শট দিতেও সুবিধে হয়েছে। Dev এবং যিশু কারোর মধ্যেই কোনো স্টারডাম নেই। কো আর্টিস্টকে সহজ ফিল করানোই তাদের উদ্দেশ্য, তাই শট দিতেও কোনো সমস্যা হয়নি। কাজের জন্য মাঝে মাঝে মুম্বাই পাড়ি দিচ্ছেন অভিনেত্রী, ব্যস্ত থাকতে ভালোবাসেন। অনেকেই ভাবছেন বড় দুই তারকার সাথে পরপর কাজ করে তার অ্যাটিটিউড বেড়ে গেছে, কিন্তু তিনি এসব কথায় কর্ণপাত করতে চান না। নিজেকে রক্ষা করার জন্য যেটুকু অ্যাটিটিউড প্রয়োজন সেটাই থাকা ভালো। Jeet এর সঙ্গে কবে কাজ করবেন কিশোরী? উত্তরে বললেন, এটা জিৎদাই জানেন। তবে এবছরের শীত হোক শুধুই খাদানময়।